আরও একটা সাপ আসছে, এই যে কতগুলো সাপ দেখছেন। আও, পায়ের মধ্যে ব্যথা পেলাম। দেখছেন তিনটা সাপ একত্রে, তিনটা সাপ কি করে দেখেন। ওরে ওরে ওরে, চারটা সাপ এখানে দেখেন, সেই সিনটা
দাঁড়া, ভালো করে ভিডিও করে ছাড় দাও।
দেখছেন, একসাথে একত্রে কতগুলো সাপ,
কটা? চারটে।
চারটা সাপ একসাথে। মূলত ধানের জমির এক পাশে আমি দেখতে পাইলাম, এই যে দেখতে পাচ্ছেন। জানি না তারা কি করতেছে, বাট আরো একটা সাপ আসছে, এই যে আরো কোন দিক দিয়ে কি আসবে জানি না। আমি এখানে থাকতে আমার ভয় লাগতেছে এখন। যে দেখেন পাঁচটা সাপ এখানে অ্যাড হয়েছে, এখানে পাঁচটা সাপ আছে, ওই যে পাঁচটা। কি করতেছে আমি জানি না। ওরে ওরে আমার দিকে আসতেছে, ও নো, সাপগুলো মূলত আমার দিকে দৌড়াচ্ছে এবার। এই যে কি অবস্থা এদের দেখেন, অনেকগুলা সাপ একত্রে দেখছেন। আরে সাপ এই জায়গায় অনেকগুলা,
কতগুলো?
পাঁচটা ছয়টা, ওই যে ওই যে সব ঠিকই লাগছে ওই জায়গায়
তিন সব।
দেখছেন।
হুম,
হ্যাঁ।
ইনি সব পাঁচ পাঁচ ছটা বিড়ে লাগা আছে।
রে।
মাছ হচ্ছে সাপেরই খেলা, বুঝতে পারছিস?
ওনারা এ অ্যাল দিয়ে যাচ্ছে, আর অ্যালের নিচেই দেখেন সাপের অবস্থা, কতগুলা সাপ।
মাছ সাপের সাপেরই খেলা, মাছ ধরে
আর কোনো সাপ যদি আসে তো আমার কিছু করার নেই, আমি দৌড় দিব।
এখন দশ সাপ নাই, ওরা দুদিন আনবে
আর মানে আগাবে আগাবে।
ওই যে ওই যে ওই জায়গাতে ঘুরতেছে সবগুলা, ওই জায়গাতে ঘুরতেছে দেখেন
ওরা
কতগুলা সাপ দেখেন,
দৌড়া ধরে দেখো।
কাঁপতেছে সাপটা দেখেন, কি করতেছে আমি জানি না। কিন্তু এই চার পাঁচটা সাপ বিভিন্ন জায়গা থেকে আসলো আর সেই জায়গায় একত্র হলো, হয়ে ওই জায়গায় সবগুলো ঠিকই লাগছে। এই যে দেখেন উল্টিচ্ছে উল্টিচ্ছে, কতগুলা সাপ ওখানে। আমাকে ভয় লাগতেছে, যদি আমার দিকে আসতে লাগে আমি উঠে দৌড় দিব এই জায়গা থেকে। ওই যে উপরের দিকে ওঠা শুরু করছে ওরা, দেখছেন।
হয়েছে হয়েছে হয়েছে, অনেকগুলা সাপ, কতগুলা সাপ দেখছেন, এই চলে যাচ্ছে। জানি না সাপগুলা কি করতেছে, যখন কথা বলতেছি তখন তারা চুপ হয়ে যাচ্ছে, লড়তেছেও না। কতগুলা সাপ দেখতে কত সুন্দর, দেখছেন? ওরা মূলত আস্তে আস্তে জঙ্গলে চলে যাচ্ছে। ওরে ওরে আমার দিকে আসার চেষ্টা করতেছে। খুব সাবধানে আছি, যখনই সাপ এদিকে আসতে লাগবে আমি উঠে দৌড় দিব। আমি যথাসাধ্য চেষ্টা করতেছি আপনাদের কাছ থেকে দেখানোর। তো দয়া করে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা একটু সাপোর্ট করেন। ফুলতেছে সাপটা, দেখেন, ওই যে চলে গেল। আমি চলে যাই। তো সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। এমন আরও মজা মজা ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।